এইমাত্র ড্রোন ক্যামেরা অক্টোকপ্টারের মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয় পতাকা মোসলেহ উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে উড়ে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত ছাব্বিশ মার্চ দিনটা ছিল বাংলাদেশের উৎফুল্লিতময় আনন্দের দিন, কেননা এই দিনেই লাভ করেছিল বাংলাদেশের স্বাধীনতা। উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিনটি দেশ মিলে ছিল একটি দেশ। তবে স্বাধীনতা লাভ করার সঙ্গে সঙ্গেই উন্মুক্ত মুসলিম লোকগুলো বলে, আমরা তোমাদের সঙ্গে থাকব না, আমরা চাই আমাদের মতো পাকিস্তান। তাই স্বাধীনতার সঙ্গে সঙ্গে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে পাকিস্তান নামের আরেকটি নতুন দেশের জন্ম হয়। সেই সময়ের পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা ছিল উর্দু, কিন্তু বাংলা প্রেমী লোকেরা মেনে নিত না এই কথাকে। তাই ভাষার উপর একটি আন্দোলন হয়। এই আন্দোলনে হাজার হাজার গণহত্যা করে উর্দু ভাষীরা। উল্লেখিত এই আন্দোলনের নেতৃত্ব বহন করছিলেন শেখ মুজিবুর রহমান, যাকে বর্তমান বঙ্গবন্ধু নামে জানা যায়। অনেক কষ্ট, স্বার্থ, বলিদান, দুঃখর পর স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। অতি দীর্ঘ সংগ্রামের পর ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে। তাই এই দিবসে সবাই সুখ ভোগের সাথে নিজের স্বচ্ছতা প্রকাশ করে।
পঁচিশে মার্চের কালো রাতিতে পাক হানাদার বাহিনী রাজারবাগ পুলিশ লাইন্স, পিলখানা, ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ।
উল্লেখিত স্বাধীনতার দিবসে বাংলাদেশের পুলিশ বাহিনী সকলেই হাতে একটি করে মোমবাতি নিয়ে শহীদ বীরদের জন্য তাদের আত্মার মাগফিরাত কামনা করেন, তাদের নামগুলো সম্মানের সহিত স্মরণ করেন। তারা বলেন, ঘটিত এই গণহত্যাটি ছিল এক কালো রাত্রি, কেননা এই রাত্রিতে বহু বীর যোদ্ধারা ত্যাগ করেছিলেন নিজেদের প্রাণ। তাই এই মোমবাতির আলোয় তাদের জীবন আলোকিত হোক।
প্রতিবন্ধী জায়গা থেকে আমরা কেন আমাদের নিজেকে বিজয়ী করার জন্যই আমরা আসলে সারা জীবনের জন্য অন্তত স্মরণ করার জন্য এসেছি।
এইদিকে শহীদ বীর যোদ্ধাদের জীবনের সমবেদনা জ্ঞাপন করার জন্য পিছ পড়ে রইলেন না বাংলাদেশের প্রতিবন্ধীগণ। তারাও বাংলাদেশের চিরশান্তিময় স্বাধীনতার আনন্দ নেওয়ার জন্য বেরিয়ে এলো মুক্তি জায়গায়। প্রতিবন্ধীগণ বলেন, বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের জন্যই আজ আমরা সোনার বাংলায় মুক্ত মনে বিচরণ করতে পারছি, তাই আমরা কেনই বা এই রকমে পিছ পড়ে থাকব। তাই এই স্বাধীনতা দিবসে মৃত বীর যোদ্ধাদের জন্য নিয়ে এসেছে ফুলচাঁদ। তাদের মতে বীর যোদ্ধারা সেই সময়ের আগুন নিভিয়ে দিয়ে গেছেন এক সোনার বাংলা।